অসাধারণ একটি ডিজাইন ড্রয়িং করতেছি, আপনারা দেখতে থাকুন। স্ট্যান্ডে মেরে দিবনি, স্ট্যান্ডে বসায় তুলে দিই। এটার মধ্যে তোর কোনো কাম নাই, কাম তো এটার মধ্যে। হ্যাঁ দিতেছি।
এই এই একটু দেন তো মোবাইলটা, মোবাইলটা খুললে একটু দেন। কই কইলে না বলে লাইক ইয়া হে
লোগো।
লোগো চেঞ্জ করার জন্য লোগো কিন্তু উঠতাছে। তবে আমি যতটুকু এটার ভিতরে বুঝলাম আছে না ভাই, হ্যাঁ এতে আপনার ইয়া হইবে না, না ওই ইয়া এই
হুম হুম লস হবো না, শেয়ার।
ওরা যেটা বুঝাইতাছে এটা ফ্রি আছে না, ইয়া রিমুভ হইব না,
হুম এখানে হ্যাঁ
ওটা ওই যাইব না, যাইব কিন্তু টাকা দিয়া যাইতে হইব, বুঝছেন? ভিউ স্ক্রিন খোলেন নাই, তার দিয়ে দেন, হইব না, এটা থাকবোই ভাই।
আলাপ করে দেখেন
লকটা খুলে দেন।
30 20 10 দেখেন তো। না না লো,
আয় না ডিসপ্লে আয়
হ্যাঁ ওই জামালা পরে থেকে আমি তো আপনারটা খুলতেছেন আমার।
ভাই, আমি তো ওয়ার্নিং দিছে।
কি রে ভাই, কিছুই তো পারতাছি না। রিক্স না লাইটটা বলতেছিল কোন জানো, এই ইয়াটা শেষ কালকে যখন কথা কইছি না, এরপরে যাইতে হইব।
এটা দিব। হুম,
দাঁড়ান একটু দাঁড়ান, এইটা দাঁড়ান ভাই দাঁড়ান, এটা তো নেটওয়ার্কের সমস্যা।
এই নে।
The stream count
কেমন হচ্ছে ডিজাইনটি অবশ্যই কমেন্টে জানাবেন।
এইটাই গেল, আবার গেল সন্ধ্যার পরে।
হ্যাঁ, না আজকে দিব না, আজকে সময়।